আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর আদরের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, খাদিজা, মরণের মুরাকাবা করো, মরণের মুরাকাবা প্রতিদিন কমপক্ষে বিশ বার হলো মৃত্যুর কথা স্মরণ করো। আল্লাহ নবী হাদিসে বলেন, আকসিরু যিকরা হাযিহিল লাজ্জাতিল মাউত। এই মুমিন, আমার উম্মত বান্দা, এই আল্লাহর বান্দা, আমার উম্মতেরা শোনো, দুনিয়ার জমিনে থাকাকালীন মৃত্যুর কথা স্মরণ করবা কমপক্ষে বিশ বার। যার ভিতরে মরণের কথা স্মরণ আছে এই লোকটা কখনো গুনার কাজ করতে পারে না। যার ভিতরে মরণের কথা স্মরণ আছে এই লোকটা কোনোদিন নামাজ ছাড়তে পারে না। যার ভিতরে মরণের চিন্তা আছে এই লোকটা কখনো মিথ্যা বলতে পারে না। যার ভিতরে মরণের চিন্তা আছে সে কখনো কবিরা গুনাহ করতে পারে না। আজকে যদি মরণের কথা চিন্তা থাকতো, মরণের ভয় থাকতো, এত বিশাল আয়োজন করছে আলেম ওলামারা, শত শত আলেম ওলামা আসছে, বড় বড় মুফাসসির আসছে, মুহাদ্দিস আসছে, কোরআনের কথা হইতেছে। দুঃখের বিষয়, এত বড় মাঠ, হাজার হাজার যুবক আছে, বৃদ্ধ বাবা আছে, দেখা গেছে প্যান্ডেলের ভিতরে বিশ জন লোক নাই। আল্লাহ নবী বলছে, খাদিজা, মরণের কথা স্মরণ করো। আল্লাহর নবীর কথা অনুযায়ী আম্মাজান খাদিজাতুল কুবরা মৃত্যুর মুরাকাবা বসে গেছে, নামাজ আদায় করা মৃত্যুর মুরাকাবা বসছে। এমন সময় ছোট্ট মেয়ে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় দেখেন তার আম্মা মানে খাদিজাতুল কুবরা যাই নামাজের মুসাল্লার মধ্যে গড়াগড়ি করতেছে আর চিৎকার করে কাঁদতেছে। ফাতেমা অবাক হয়ে গেছে, আম্মা কি হয়েছে আপনার, এমন ভাবে কেন কান্দেন? মা কানতে আছে আর গইরাইতেছে। আল্লাহর নবী মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় খানায় কাবা গেলেন। গিয়া দেখে আল্লাহর নবী সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন। গিয়া বলে, ও আব্বা, আমার আম্মা দি যাই নামাজের বিছানায় গড়াগড়ি করতেছে, মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাড়াতাড়ি আসেন। আল্লাহর নবী দৌড়ায় গেলেন খাদিজাতুল কুবরার কাছে। গিয়া দেখে আম্মা জান গড়াগড়ি করতেছে। খাদিজা, এভাবে কেন গড়াইতেছো, কাঁদতেছো, কারণটা কি? ওগো সরকার, আপনি না বলছেন মৃত্যুর মুরাকাবা করার জন্য? আমি মৃত্যুর মুরাকাবায় বসছি, তাকায় দেখি পৃথিবীর জমিনে আঘাত প্রাপ্ত হলে, বিপদে পড়লে ডাক দিলে আমার স্বামী আসবে, সন্তান আসবে, ভাই আসবে, বাবা আসবে।
ওগো সরকার, আমি যখন মৃত্যুর মুরাকাবায় বসছি, তাকায় দেখি অন্ধকার কবরের ভিতরে আমি শোয়া আছি, চতুর্দিকে মাটি আমাকে চাপ দিয়ে ধরে রাখছে। এই যে চিৎকার করে কাঁদতেছি, কেউ তো আসে না, কাউকে আমি পাই না গো সরকার। উপরেও মাটি চাপ, ডান দিকেও মাটি, বাম দিকেও মাটি, চতুর্দিকে মাটি। কবর নাকি সাপ বিচ্ছুর ঘর হবে, পোকামাকড়ের ঘর হবে, এই ভয়ে আমি কাঁদতেছি। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেন, খাদিজা, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি অবিচার করবেন না, আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানাইবে। এই খাদিজা, কিছুক্ষণের মধ্যে যদি সাকরাত শুরু হয়ে যায়, তুমি যদি মৃত্যুবরণ করো, জান্নাতের মধ্যে তোমার সাথে দেখা করবে হযরত আসিয়া আলাইহিস সালাম, হযরত মরিয়ম আলাইহিস সালাম, হযরত হাজরা আলাইহিস সালাম, এই তিনজন তোমার সাথে জান্নাতে দেখা করবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সান্ত্বনা দিলেন। খাদিজাতুল কুবরা কাঁদতে আরম্ভ করলেন, ডাক দিয়ে বলে, স্বামী আমার, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, পঁচিশ বছর আপনার সাথে সংসার করছি, যদি চলতে গিয়ে ফিরতে গিয়ে কোনোদিন আপনাকে কষ্ট দিয়া থাকি, ও আল্লাহর নবী, আমি খাদিজার জীবনের গুনাহগুলি অপরাধগুলো ক্ষমা করে দিয়েন, মাফ করে দিয়েন। এই যে আমার ছোট্ট সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার কাছে দিয়ে গেলাম, আমার এই মেয়েটারে কষ্ট দিয়েন না। আল্লাহ নবী বলে, খাদিজা, এটা তো আমার মেয়ে না, ফাতেমা তো আমার মা। সুবহানাল্লাহ। এমনিতে সাকরাত শুরু হয়ে গেছে। আল্লাহ নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, আমি যদি আজকে মারা যাই, আপনার শরীরের জামা মুবারকের কোন একটা কাপড় দ্বারা আমাকে দাফন করবেন, আপনি নিজে আমার লাশ কবরে রাখবেন, আর সমস্ত মানুষ আমাকে মাটি চাপা দিয়ে যখন বাড়িতে চলে যাইব, ওগো আল্লাহ নবী, আপনি কিন্তু যাইবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন। মুনকার নাকির যখন সওয়াল জবাব করবে, আমি খাদিজা যদি ভয়ে কোনো কিছু না বলতে পারি, আপনি রাহমাতাল লিল আলামিন আমার কবরের সওয়াল জবাবটা দিয়ে দিবেন। আল্লাহ নবী বলতেছেন, খাদিজা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়তে পড়তে আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওয়াদা অনুযায়ী আল্লাহ রাসূল কাফন দাফনের ব্যবস্থা করছে, নিজের শরীরের একটা চাদর দ্বারা কাফন পরায় দিছে, মাটিতে লাশ রাখছে, রাইকা আল্লাহর নবী সবাই চলে যায়, নবী দাঁড়ায় রয়েছে কবরের পাশে। রাত যখন হয়ে গেছে, কেউ আসে না, কেউ আসে না, না মুনকার নাকির আসে, না কোনো প্রতিবেশী আসে, কেউ খবর লয় না। আল্লাহর নবী দাঁড়ায় রয়েছে কবরের পাশে। আল্লাহর নবী মনে মনে কয়, কি ব্যাপার এখনো আম্মা আমার খাদিজার কাছে কেন মুনকার নাকির আসে না? তাইলে কি আল্লাহ আমার খাদিজার প্রতি নারাজ হয়ে গেছে নাকি?
এমনি দিয়ে গায়েব থেকে আওয়াজ আসছে, ওগো সরকার, ওগো রহমাতাল লিল আলামিন, যে খাদিজার প্রতি আমি আল্লাহ খুশি, যে খাদিজার প্রতি আমার বন্ধু খুশি, যে খাদিজার প্রতি আসমানের ফেরেশতারা খুশি, সেই খাদিজার সওয়াল জবাবের ভয়ে আপনি কবরে দাঁড়ায় থাকবেন না গো নবী, না, আপনি বাড়িতে চলে যান, আমি আল্লাহ খাদিজাতুল কুবরার সওয়ালের উত্তর দিয়ে দিছি।